দেখি।
হ্যাঁ, তোমার এই থালে দিই। হ্যাঁ
মাংস মাংস।
হ্যাঁ, এইটা আলু।
এই যে সব ডাল এর মধ্যে, এই যে আমাদের একটা ট্যুরের প্ল্যানিং হয়েছে। ট্যুর বলতে কি, আমরা আত্মীয় বাড়িতেই যাচ্ছি, অনেক দিন, বহুদিন বহুদিন যাইনি। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো সকালবেলায় কিষাণু স্কুলে যাবে, তো নিজে নিজেই রেডি হয়েছে। ওকে হেল্প এখন আর খুব একটা করতে হয় না আমাদের, নিজে নিজেই সব কিছু পারে। তো যাই হোক, রেডি হচ্ছে। আমিও সকালবেলা একটু টাইম পেয়েছি, ভিডিও এডিটিং সকাল সকাল হয়ে গেছে বলে, তো ওকে আমিও একটু হেল্প করে দিচ্ছি। যাই হোক, ও হেল্প তো নিতেও চায় না কারোর, তবুও আমরা সেধে সেধে করি যতটুকু পারি। বলো হয়ে গেছে, গাড়ি চলে এসেছে। তো সকালবেলায় যার যার কাজ শেষে শুরু করেছে। ছেলে স্কুলে, মার ওষুধ খাওয়া, হুম, ছেলের সব টিফিন মিফিন দিয়ে বাবুকে রুটি রুটি খাইয়ে দিয়ে তারপরে আর যাই হোক, ওই যে দাদা চলে এসছে টোটো নিয়ে।
ও মানে মুসুরি কাটা মেলতে হবে এখন,
হুম হুম
মুসুরি কাটা এখন মেলে
হ্যাঁ, মশুরি কটা আজকে মেলে দিতে হবে। সকাল থেকেই রোদ্দুর বেশ উঠে গেছে, ঝকমকিয়ে একেবারে।
আজকে না বাইরে হবে না।
হুম, উঠে বসো। তুমি ওই পাশে বসো কেন? এই পাশে বসো না তুমি? এই পাশে বসতে পারো না তুমি? ও, কলাটা সযত্নে রেখেছি, এখনো পুষ্ট হয়নি বলে কদিন পরে কাটবো। এ তো পাখিতে খেয়ে নিচ্ছে। ওই দেখো
বোন টিয়া বলে
বনটি, এটা টিয়া
তোমার দিদি তো কইলো
হুম, বনটিয়া বনটিয়া।
পাখির মতো। হুম, বনটিয়া হো আর যাই টিয়া হো, তুমি ভাগো এখন। কলাটা এবার কাটবো, ভাগো।
দেখি জামাই কলা কামাই গেছি, তারপর আবার মুসুরি বাইরে হবে।
আস্তে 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 আস্তে। দেখি।
হ্যাঁ,
ওই কাছেতে কচুর শাক কাটছে।
ঘরে নিয়ে তাহলে।
বোঝাই যায় না, পুরো পুষ্ট হয়ে গেছে।
দুইটা খাইছে।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতেই পারিনি যে কলাটা এত মানে পুষ্ট হয়ে গেছে। সেদিনকেও তোমাদেরকে দেখিয়েছি, কাঁচা কাঁচা লাগছিল, মানে পুষ্ট হয়নি এরকম মনে হচ্ছিল। আজকে পেরে দেখি পুরো পুষ্ট হয়ে গেছে, আরও আগে পারার উচিত ছিল। তো যাই হোক, পাখিতে কয়েকটা খেয়ে নিয়েছে, প্রায় পাঁচ সাতটা মতন খেয়ে নিয়েছে, তুলে ছেড়ে দিয়ে ফেলে দিয়েছি। আর এখন রোজার মাস চলছে, মানে জানো না কলা ফল টলের কি দাম। তো কিষাণু যেহেতু একটু কলা টলা খেতে ভালোবাসে, ওর জন্য কলা টলা কিনতে হয়, তো বিশাল দাম। তো যাই হোক, আর বিক্রি করার করবো না, আমরা ওই নিজেরাই খেয়ে নেবো এক কাঁদি কলা।
বাবা, ঠাম্মি তোমাকে দেখতেছে।
হ্যাঁ আমি ডেকেছে কেন?
কেন?
খাওয়ার জন্য?
আমি একটু আমি একটু যাবো, তুমি একটু যাবো।
ওরে বাবা, ও আমি একটু, তুমি একটু। কোথায় কোথায়
এই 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 বাবা,
কি করতে?
বাবা বাবা খাবে না?
ওরে বাবা বিরিয়ানি, ওরে বাবা বিরিয়ানি কোথা থেকে এনেছো? কে দিয়েছে? ম্যাডাম দিয়েছে? ওরে বাবা, ম্যাডাম নাকি বিরিয়ানি দিয়েছে। ওরে বাবা রে, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে পড়ে যাচ্ছে সব।
নে খাইয়ে না, আর দেরি সহ্য হচ্ছে না।
আমি বড় ছবি দিয়ে, আমি বড় ছবি দিয়ে, আমি বড় ছবি দিয়ে,
দাও আমি দেই, আমি দেই তোমাকে, বড় চামচ দিয়ে দেই, দাও দাও তোমাকে দিচ্ছি,
হ্যাঁ, আমার ওইখানে ওইখানে
তোমার এই থালে দেই। হ্যাঁ
ডিম দাও, মাংস মাংস উঠাও, আলু উঠাও, উঠাও, আলু এটা উঠাও,
হ্যাঁ এটা আলু, হুম দেবো, এটাও দেবো, এটা মাংস না?
ওরে বাবা, কিষানু এটা কোথা থেকে এনেছে জানো? কিষানু নিয়ে এসেছে কিন্তু আজকে বিরিয়ানি, সবাইকে কিষানু খাওয়াচ্ছে। কিষানুর বন্ধুর জন্মদিন স্কুলে, সবাইকে
ওইটার মধ্যে কি দেখতো না, ওইটার মধ্যে কেক না কি দেখো,
সবাইকে বিরিয়ানি দিয়েছে, বাড়িতে বিরিয়ানি পাঠিয়েছে।
দেখো বাইর করো, নিচে একটু বাইর করো।
বাবা, হুম কি সুন্দর বিরিয়ানি।
আমারটা দাও, আমারটা দাও।
তোমাকে দেবো? ঝাল কিন্তু। হুম, আমাকেও দেওয়া। ঘরে বসে কিষানুর বন্ধুর বার্থডে বার্থডে বিরিয়ানি খেয়ে নিলাম। স্কুলে কেক কেটে সবাইকে খাইয়েছে, আবার দু প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে বাড়ির জন্য।
তো সব মুসুরিগুলো পেটানো হয়ে গেছে, আর এই যে এরকম বেরিয়েছে এই যে ছাপাগুলো, আর এই যে সব ইয়ে, এই যে সব বেরিয়েছে, এগুলো আবার ঝাড়তে হবে, টাইম লাগবে। এগুলো আবার এই যে গাছগুলো এতগুলো জমিয়েছে এখানটায়, এই যে মা এখানে পেটাচ্ছিল, এই কটা হয়েছে এখানে। এই যে সব ডাল এর মধ্যে, এই যে ধুলোর মধ্যে ভর্তি, এই যে ছোট দানা দানা ডালগুলো। তো আজকে দুপুরে আমাদের সব মেনু হচ্ছে গিয়ে মুসুরির ডাল, মুগ ডাল,
মুগ ডাল ছিমড়ে।
মুগ ডাল ছিম দিয়ে, আর কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এই যে, আর আছে আন্ডা কা ঝোল, পটল আলু দিয়ে আলুর ঝোল, এই সরি সরি পটল আলু দিয়ে ডিমের ঝোল। পুরো লাল লাল লাগছে। এ বাবা, আসলে সন্ধ্যা হয়ে গেছে, শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর গরমের দিন এসছে তো, একটু দুপুরবেলায় কেমন যেন একটু ঘুম ঘুম পায়। বাবা অন্ধকার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আসছি, চলো বাবা।
বাবা, বাবা।
কোথায় কি লাইট ফাইটগুলো রয়েছে সব গোছাতে হবে, কারণ এখন তো লাগানোর সময় হয়ে গেছে লাইটগুলো। কতগুলো কিনেছি? দুই তিন চার।
দুই তিন চার পাঁচ ছয়, কত রকমের যে নিয়েছি। এই দেখো, এইগুলো আবার এক রকমের। আমাদের একটা ট্যুরের প্ল্যানিং হয়েছে। ট্যুর বলতে কি, আমরা আত্মীয় বাড়িতেই যাচ্ছি। অনেক দিন, বহুদিন বহুদিন যাইনি, তোমাদের কোনো ভিডিওতে দেখাইনি। আমরা আজ সোশ্যাল মিডিয়ায় প্রায় পাঁচ ছ বছর রয়েছি, ছ বছর তো মনে হয়ে গেছে না, পাঁচ ছ বছর না? তো আজ ওই পাঁচ ছ বছরের মধ্যে তো যাইনি। তার আগে একবার আমি বিয়ের অনেক আগে একবার গেছিলাম, তো এক জেঠু বাড়িতে, তো সেখানে আমরা যাচ্ছি। তো সেটা যে কোথায় দাঁড়াও ডিটেলস পরে বলছি। হ্যাঁ, একটু জামা কাপড় গোছাতে হবে তো।
এই বাবাটা, ওই বাবাটা চাবি নিচ্ছিস বলে, ওই বাবাটা চাবি নিচ্ছে, চাবি ওই বাবাটা।
কি কোন বাবাটা? ঠিক
দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি আসো, আমি দেখবো তো, সেই বুঝে এগুলো নেবো তো।
দেখো, বড় এই জামা পরার জ্বালাটা কোথায়? জামা পরতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু এই জামা আয়রন করতে করতে আমার হালত খারাপ। তো জামাগুলো আয়রন করাটাই হচ্ছে মুশকিল।
এই দেখ,
হ্যাঁ ঠিক আছে, এই গরমে গরম পড়েছে তো, এই ঠিক আছে।
দেখি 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 দেখি, খোল খোল খোল।
আর জিন্সগুলো পরে খুব মজা, ধো আর পরো, কোনো ব্যাপার নেই, আয়রন ফায়রনের কোনো ঝামেলা নেই। তো একটা নতুন জামা নিয়ে নিলাম, আর বাকি ওই কয়েকটা আয়রন করে নিতে হবে। চলো গোছাই আর কি আছে।
এইটা এইটা একেবারে ছোট, এইটা দেখি, এদিকে এদিকে।
তো আমরা বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি, সেই জন্য একটু বেশ কয়েকদিন বলতে প্রায় চার পাঁচ দিন হবে। বেশ ভালো একটা ট্যুর দিচ্ছি, দুটো তিনটে জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে। তো একটু জামা কাপড় তো গুছিয়ে নিতেই হবে। আর যেহেতু গরম পড়ে গেছে, তো সেই কারণে না আরেকটু চিন্তা কি যে জামা কাপড় তো খুব নোংরা হয়, একদিনের বেশি দুদিন পরা যাবে না একটা জামা বা একটা প্যান্ট, সেই জন্য আর কি বেশি করে একটু নিতে হবে। আর আজকে একটা পার্সেল এসছে, জানি না বাবা কে পাঠিয়েছে। তো এই দেখো, সাদা একটা জামা, এই যে এই যে সাদা একটা জামা আমার জন্যই, আর একদম সাদা কালারের একটা টি শার্ট কলারওয়ালা। আমার বার্থডে তো হয়ে গেছে, আর আমি তো বাচ্চা ছেলে নই যে এত গিফট পাঠাতে হবে। আর একদম সমস্যাটা কি, নামও লেখা থাকে না যে বুঝবো কোথার থেকে, তবে ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে, দেখা যাচ্ছে এখানে অ্যাড্রেসটা, রিটার্ন অ্যাড্রেসে লেখা রয়েছে ব্যাঙ্গালোর। তো এই হলো গেঞ্জিটা, শার্ট তো ঠিক আছে, বেশ ভালো ফিটিংস হয়েছে, যাই হোক খুব সুন্দর গেঞ্জিটা। তো সাদা গেঞ্জি তো আমি কখনো পরিনি, তো গরমের দিন আসছে, সাদা জিনিস পরেই শান্তি বেশি, তো সেই কারণেই হয়তো চিন্তা ভাবনা করেই দিয়েছে, যে দিদি দিয়েছে বা যেই দিয়ে দিক না কেন জানি না, দিদি না মাসিমা না কাকিমা কে হয়, তো না বোন হয়, তো হয়তো অবশ্যই জানিও, সেটা ভালো লাগবে। তো আর জামাটা এখন খুলবো না, জামাটা জামাটা আমার খুললে আবার ভাঁজ করা খুব মুশকিল, আশা করছি হয়ে যাবে। এম সাইজ তো, এম সাইজটাই আমার লাগবে। মা তো এখানে দোকান খুলে বসেছে কিষানুর জামা কাপড় নিয়েই, মার তো নিজের তো গোছায়নি এখনো পর্যন্ত।
মি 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 me
বাপরে, চলো চলো চলো। ওরে বাবা, বাদকুল্লার থেকে এসেছি, কিষানুর জন্য খাবার নিয়ে এসেছি। এই দেখো, দেখো তো কত খাবার, এই দেখো, এই দেখো কত খাবার। তুমি ফেলবে না কিন্তু, ঠাম্মির কাছে দাও, তোমাকে একটা দেবে আর তুমি রেখে দাও। কালকে আমরা যাওয়ার সময় খেতে খেতে যাবো, ঠিক আছে? আর এই যে কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, আর জামা কাপড় মানে আয়রন করেছি, একটা প্যান্টের কাজ কাটার ছিল সেটা করেছি, আর কিছু জামা কাপড় নিয়েছি। এখন না কিন্তু
বুটি বুটি
ওই ট্যাপটা তার দিয়ে ও এগুলো না, ওইগুলো না, দুটো ফুটি এক সব না বাবা।
কেউ না, কালকে যা ট্রেনে খেতে।
কি কি বললি? এদিনকেও তো ফুটিয়ে এনে দিলাম বড় বোতল। এই দেখো তোমার প্যান্ট, এই যে কেমন হয়েছে দেখো।
সাত একটা প্যান্ট জোড়া ফেলে আমার।
কয়লা বসে বলে কইলাম যে এখন।
ও ঠিক আছে, নিয়ে আসলাম একবারে করতে যাবো। এক রকমের হালকা পাতলা প্যান্ট আছে, তিনটে একসাথে নিয়ে এসেছি, তিনটে তিন কালারের। রয়েছে। এই দেখো তোমার প্যান্ট ঠিক আছে তো? এটা ভালো হয়েছে, হালকা প্যান্ট আছে, ঠিক আছে না?
এটা।
বড় হয়ে গেলো নাকি? আর দুটো শর্ট প্যান্ট নিয়ে গেলাম আমিও, গরমের দিন শর্ট প্যান্ট লাগে। আর আমার এই যে আর আমার এই যে এই স্মার্ট ওয়াচটা প্রবলেম হচ্ছিল, সেটাকে একটু রিপেয়ারিং নিয়ে দিয়েছিলাম, মানে ওয়ারেন্টির মধ্যে রয়েছে সেই জন্য দিয়েছিলাম, এখন নিয়ে আসলাম, দেখি চার্জে বসাবো। বাবা তোমার ব্যাগ গোছানো হয়ে গেল? বাহ, আমার ব্যাগটা এই যে আমার ব্যাগটা এবার সব ঢোকাবো। নিভিয়া মেন ফ্রেশ অ্যাক্টিভ একটা নিয়েছি, আর হচ্ছে পারফিউম ইয়ে বডি স্প্রে দুটো, এটা তো সাথে রাখতেই হবে, যেহেতু গরমের দিন, এটাকে হাতছাড়া করা যাবে না। তো গোছগাছ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নাইট ড্রেসটা পরে নিয়েছি, আর চিন্তা নেই, এখন সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো, সকালবেলা উঠে চলে যাবো, মানে ফ্লাইটে না, বাই কার। তো যাই হোক, অনেকদিন পর এরকম একটা প্ল্যানিং করেছি এবং বহু দিন এই জেঠুর বাড়িতে যাওয়া হয়নি। খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আমি বিয়ের অনেক আগে গেছিলাম, মোটামুটি দু চার বছর আগে। তো তখন গিয়ে সত্যি খুব ভালো লেগেছে। একটু গ্রাম সাইডে, একটু না অনেকটাই গ্রাম সাইডে, আমাদের যেরকম গ্রাম এর থেকেও অনেক গ্রাম, সেখানে শুধু চাষবাসই হয়। তো যাই হোক, খুব ভালো লেগেছিলো আমার গিয়ে তখন। তো তারপরে চেষ্টা করেছি অনেকবার যাওয়ার, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর মা তো মনে হয় কোনোদিনই যায়নি, তো সেই কারণেই মাকে নিয়ে যাওয়ার ইচ্ছা হলো। আর বাবু তো গেছে, তবে বাবু বাবু গেছে কিন্তু আমারও আগে গেছিলো, মানে অত অনেকটা দূর তো, সেই জন্য আর সেরকমভাবে যাওয়া আসা হয় না। তো তবে খুব ভালোবাসে, আমাদের রিলেশনটা খুবই ভালো। তো যাই হোক, যাচ্ছি। আর হ্যাঁ, আজকাল ইউটিউব তো ভীষণ জমে উঠেছে এই সব ভয়েস রেকর্ডিং নিয়ে। তো ভয়েস রেকর্ডিংয়ে যা শুনছি তা তো মানে মানে শোনার মতন মানে অবস্থা নেই, মানে শুনতে গেলেও নিজের কাছেও নিজের লজ্জা লাগছে, এই টাইপের সব ভাষা শুনতে পাচ্ছি। তো বেশ ভালো চলছে, মানে মানে কত যে ট্যালেন্ট সে তো দেখিয়ে দিচ্ছে এক এক করে। তো খুব ভালো।
খুব ভালো পরিবার, মেয়েদের প্রতি যে এত সম্মান যা আমার ধারণাই ছিল না। তো আমার ধারণা দিয়ে কী হবে, যাই গেছে তার ধারণা থাকলেই হলো, তাই না? তো খুব ভালো ভাষা, মাইন্ড ব্লোয়িং। তো আমি দেখতাম যে আমার নামে কেউ বদনাম করলেই ব্যাস সিধা গিয়ে কমিউনিটি, তো কমিউনিটিতে উঠে যেত। তো সেটা দেখে আমি অবাকই হতাম যে আরে বাপরে, এরকম হয় নাকি? তো যাই হোক, আমার এখন মনে হচ্ছে না এটা হতে পারে। তার কারণ আরুষের ভিডিওগুলো আমার দুর্দান্ত লাগছে, এত সুন্দর ভিডিও করছে যেগুলো মানুষ দেখছে, শুনছে আর বলছে ছেলেটার ট্যালেন্ট আছে। সত্যি আমার ভীষণ এখন ইচ্ছে করছে আরুষের ভিডিও কটা আমার কমিউনিটিতে তুলতে। আবার ভাবলাম যে না, এটা ঠিক হবে না, যেটা আমার পছন্দ হবে, আমার পক্ষে থাকবে, সেটাকে আমি কমিউনিটিতে তুলে দেবো, এটা আমার ঠিক মনে হয় না। তো সেই কারণেই আমি আর পিছিয়ে এলাম। নাহলে আমার মনে হচ্ছিল যে আরুষের ভিডিও কটা যদি আমি কমিউনিটিতে তুলতে পারতাম আমি ভীষণ খুশি হতাম মনের দিক থেকে, কিন্তু সম্ভব হলো না। তো যাই হোক, যদি করতে পারতাম খুব ভালো হতো, কিন্তু পারলাম না, এটাই দুঃখিত। তবে আরুষকে আমি এটাই বলবো, আরুষ থেমে থেকো না, এগিয়ে যাও। তোমার যা ট্যালেন্ট আছে, ভবিষ্যৎ তোমার জন্য আলোকিত হয়ে আছে, তোমাকে কেউ ঠেকাতে পারবে না। এসব নোংরা আবর্জনা তো তোমার ধারের পাশে ভিড়তে পারবে না, যত চেষ্টাই করুক না কেন। তো যাই হোক, ভয় পেও না, এগিয়ে যাও, তোমার ফিউচার ব্রাইট, এটুকু আমি বলে দিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন বাই বাই।